আঁর রসুলে হদ্দে, আঁরা বেগ্গুন কি? মরা। ভালা গরি খিয়াল গরিবেন ও হতা। এক্কান হতা উনিলেও, এক্কান মাসালা ফাইলে 500 রাকাত নফল নামাজর সওয়াব। রসুল পাক সাহাবি ইবারে বারান্দাত্তুন ভিতরে আইয়ার ফরে হদ্দে, তুঁই ফিছে দিয়ে ন দেখো, সামনে চাইলে ফিছে ন দেখো, ফিছে চাইলে সামনে ন দেখো। ও দুনিয়ার মানুষ, যেত্তে তোঁয়ার চামড়ার চোখ বন্ধ অই যাইবো গই, যহন নিঃশ্বাস বাইরে যাইবো গই, হদ্দে রুহের জগতর চোখ খুলি যাইবো গই, তোঁয়ার নিচে দিয়ো দেখিবা, তোঁয়ার উঅর দিয়ো দেখিবা, জান্নাতও দেখিবা, জাহান্নামও দেখিবা, আত্মীয় স্বজনও দেখিবা, বেগ্গুন দেহা যাইবো, শুধু তোঁয়ারে কিয়াই ন দেখিবো। এতল্লাই রসুলে হাদিসত হদ্দে, الناس كلهم نيوم, মানুষ যখনই মরে তখন জিন্দা হয়। রসুলে হদ্দে, الناس كلهم نيوم, অর্থাৎ যখন মরে মানুষ তখন জিয়াতা অয়, মানুষ মরা। আঁরা কি অয়? খিয়াল রাইক্কন, মরা মানুষ, মরা মানুষ দে আজিয়ে চিন্তা ন গরদ্দে একদিন আঁত্তু মরি যাগই ফরিবো, দুনিয়াত্তুন যে যাগই ফরিবো, মওতর হষ্ট হত হষ্ট হইত ফারনি। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন পয়গম্বর আছিল আল্লাহর। আল্লাহ ইদ্রিসর হতা কোরআন শরীফত স্পষ্টভাবে হইয়ে। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম এন একজন পয়গম্বর আছিল, 24 ঘন্টা আল্লাহর জিকির গইত্তো। আজিয়া হতা আরেক্কান জানি রাখন, এই যে আঁরা জুব্বা গাত দির, পাঞ্জাবি গাত দির, বিভিন্ন সিলাই মেশিনর জিনিস গাত দির ন, এগিন হনে গইজ্জে সর্বপ্রথম? হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। দর্জির হাজ হনে গইজ্জে? খিয়াল রাইক্কন আজি। দুনিয়ার জমিনত দর্জি হাজর সর্বপ্রথম কারিগর হন? হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একজন জলিল কদর পয়গম্বর আছিল। সারাক্ষণ দর্জি হাম গইত্তো। হাদিসত লেখেদ্দে, কোরআনত লেখেদ্দে, যতবার ফুঁইছর মাথা দি হাজ গরি, এতবার মুখত্তুন আল্লাহর শব্দ নাম বাইর অইয়ে। আর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রাইখতো সারা বছর, আল্লাহর জন্নতত্তুন ইফতার আইস্তো, ইফতার গরি বাঁচিলে কিনা আবার আল্লাহর জন্নতত যাইতো গই। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম 24 ঘন্টা আল্লাহর জিকিরে মগ্ন থাইকতো। এন অবস্থায় একদিন আল্লাহরে ডাকে, এন সমত আজরাইল মালাকুল মউত ফেরেশতা ইদ্রিস নবীর হাছে আইস্যে, আইয়েরে সালাম দি, সালাম দঅনর ফরে আইস্যে দে মানুষর সুরতে, দুনিয়ার একজন মানুষর সুরতে, মেয়ে মানুষর সুরতে আইয়েরে সালাম দিয়ে, সালাম দঅনর ফরে ইদ্রিস নবী হদ্দে, ঠিক আছে, বইয়ন, বইয়ন, জন্নাতর মেহমানর হানা যিন আইস্যে, এত্তুন কিছু মেহমানর মেহমানদারি গরি দি, না হায়, ফেরেশতায় হায় ন ওয়া, ফেরেশতায় ন হায়, শুধু কিতা দে? লিল্লাহি আল্লাহর জিকিরত সব সময় মগ্ন থাকে, যারে যিয়ান দিয়ে। আঁরা বান্দা নাফরমান, কিন্তু আল্লায় ফেরেশতারে এবাদত গরিবল্লাই না বানাই, আল্লায় এবাদত গরিবল্লাই বানাই দে। খালাকাতুল জিন্নি ওয়াল ইনস, আল্লায় এবাদত গরিবল্লাই বানাই দে আঁরারে। আঁরা নাফরমান, আল্লাহর এবাদত ন থাকি, মশগুল নয়, আঁরাত্তুন নামাজ নাই, মওতর হতা চিন্তা নাই, মরি যাগই ফরিবো। আঁর বাপ গেইয়ই, আঁর দাদা গেইয়ই, আঁর ছোড ভাই মরি গিয়ই, হন সময় আঁই মরি যাইয়ুম গই ন জানি, এ হতা আর দুনিয়ার মানুষর চিন্তা নাই। এই হতা দুনিয়ার মানুষর চিন্তা নাই, আছে শুধু লোভ লালসা দুনিয়ার। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এনে দুনিয়ার লোভ লালসা করতে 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 হঠাৎ একদিন দুনিয়ায় তোমার লাথি দি বেগ্গিন ফেলাই তোমার যাগই। ও মুসলমান, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আজরাইল ফেরেশতারে যখন বেহেস্তর হানা দি মেহমানদারি গইল্লো, আজরাইল ফেরেশতা হানা, ফেরেশতা অলে হানা ন হায়, ন হঅনর ফরে ইদ্রিস নবী দেখের দে, ইবার আচরণ অন্যরকম, শুধু আল্লাহর এবাদত। 2 দিন 3 দিন পর্যন্ত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামর উয়ার এবাদত গরিয়ে। ইদ্রিস নবী ভাবতে ইবা তো মওত অয়, মানুষ নয় ফাল্লা কেন? এবার পরীক্ষা শুরু গরি দিয়ে। চলন, আঁরা আজিয়া ভ্রমণ গইত্তো যাই, আল্লাহর নিদর্শন চাইতো যাই। এতল্লাই মানুষ কক্সবাজার যায়, বিভিন্ন মিক্কা যায়, আল্লাহর নিদর্শন চাইবল্লা আল্লাহ কোরআন হইয়ে। আল্লাহর নিদর্শন চঅ, আল্লাহরে চিনো, আল্লাহরে চিন্তা গরো, গাছ গাছালি চাই দো, আল্লাহরে খুঁজি ফাআ যায়। হদে, চলন আঁরা বেড়াইতো যাই, কেন ভ্রমণ গইত্তো যাই, আল্লাহর নিদর্শন চাইতো যাই। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামর উয়ারে বাইরে, বাইরে যাইয়েরে ফথর মাঝে ইফতারির ওয়াক্ত গিয়ে, ইফতারির ওয়াক্ত যখন অইয়ে, ইফতারিল্লাই আবার ইদ্রিস নবীল্লাই ইফতারি আইস্যে জান্নাতত্তুন, আল্লাহর পক্ষত্তুন। ইফতারি হঅনর ফরে আবার আজরাইল ফেরেশতারে কিছু দিয়ে, আজরাইল ন হায়। এহন ন হায়, হদ্দে গিয়া গরো না, ইদ্রিস আলাইহিস সালাম হদ্দে এক্কান হাম গরো না। ওই যে বাগান বাগান গরি মাইনষে ফলমূল খেত খামার গরি এর মাঝে বালা কিছু ফল দেহা যা, হদ্দে হনে? হনে হদ্দে? আজরাইল ফেরেশতা হদ্দে ইদ্রিস নবীরে, হদ্দে চলন এত্তুন কিছু আঁরা ফলমূল হাই গই। ইদ্রিস হদ্দে তুঁই মস্ত বড় বেকওয়াইশ্যা মানুষ না? তোঁয়ারে হালি হালাল হানা দিয়ে দি, আর এত গুরুত্বপূর্ণ হানা দিয়ে দি, ন হঅ, তুঁই অডে মাইনষর হক হাইবল্লাই তুঁই আঁরা গিয়া গরো, তুঁই তো বড় বেকওয়াইশ্যা মানুষ না দি। এবার আজরাইল হদ্দে, আজরাইল ফেরেশতা ন মাতি থাইক্কে, মাতিবো না ফেরেশতা, মাতি ন ফারে। আইস্যে দে পরীক্ষা গইত্তো।
এবার হদ্দে, আচ্ছা ঠিক আছে। আর কদ্দুর যঅনর ফরে আজরাইল ফেরেশতা ইদ্রিস নবীরে আবার ডাক দিয়ে। হদ্দে গিয়া গরন না, এডে তো বাগান। হদ্দে দেখছি ছঅলর, ছঅল ছঅল দে, বেক্কুন ছঅল, এত্তুগ্গো ছঅল আঁরা জোয়ারাই হাই নেই। বেশি গরি হা যাইবো, মজা অইবো। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে, ও আগন্তুক মেহমান, তুঁই তো ন জানো, আঁরা ফয়গাম্বর, আঁরা হারাম হানা আল্লাহ আঁরাল্লাই হাম নিষেধ গরি দিয়ে। মাইনষের ন হই মাইনষের হক হন আঁরাল্লাই নিষেধ। তুঁই কিন্তু মানুষ নয়, তুঁই কি আঁরে এক্কিনি চাই ফরিচয় দঅ চাই। আল্লাহর কসম গরি, আল্লাহর ওয়াস্তে তুঁই আঁরে ফরিচয় দঅ চাই, তুঁই মানুষ নয় ভালা লাগে, মানুষ ন লাগে। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামে এই কথা হঅনর ফরে আজরাইল ফেরেশতা হদ্দে, আঁই মানুষ নয়, আঁই ফেরেশতা মালাকুল মউত। ইদ্রিস ডাক দিয়ে, ইদ্রিস নবী হদ্দে কি? সত্যি তুঁই কি মালাকুল মউত? তুঁই কি দুনিয়ার মানুষর মার কোলত্তুন ফোয়া লই যঅ গই, স্বামীর কোলত্তুন স্ত্রী লই যঅ গই, তুঁই সত্যি মালাকুল মউত নাকি? আজরাইল ফেরেশতা ডাক দিয়ে, ওয়াল্লাহি, আল্লাহর কসম, আঁই মালাকুল মউত, যিবা দুনিয়ার সৃষ্টি জগতর 18,000 মখলুকাতর বেগ্গিনর জান কবজ গরি দি ইবা আঁই আজরাইল মালাকুল মউত। ইদ্রিস আলাইহিস সালাম হদ্দে সুযোগ হাম গরি লই। তুঁই যেহেতু মালাকুল মউত ফরিচয় দিয়ে এবার হাম গরি লই। তইলে আজরাইল ফেরেশতারে হঅ, তুঁই কিল্লাই আইস্যো দে এবার হঅ চাই। তুঁই কি আঁর জান কবজ গইত্তে আইস্যো দে নাকি মনে অয়? হনে হদ্দে? হনে? ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। তুঁই কি আঁর জান কবজ গইত্তে আইস্যো দে না? আজরাইল ফেরেশতা হদ্দে, নয়, নয়, আঁই আইস্যি দে অনল্লাই বন্ধুত্ব গরিবাল্লাই। আঁত্তু মনে হদ্দে অনে উগ্গা এত জলিল কদর ফয়গাম্বর, যে ফয়গাম্বরত্তুন সারাক্ষণ আল্লাহর জিকির মুখত থাকে, আঁরা নিষ্পাপ ফেরেশতা অলে না আল্লাহ যিয়ান দিয়ান গরাত আছি, কিন্তু তুঁই একজন ইদ্রিস ফয়গাম্বর আঁই দেখি দে সব সময় তুঁই শিশুর মাথা যেতবার খলিফা হাজ গইত্তে, শিশুর মাথা যেতবার বাইর অয়, এতবার তোঁয়াত্তুন আল্লাহর জিকির মুখদি বাইর অয়। আঁত্তুন মনে হদ্দে তোঁয়ার লাই বন্ধুত্ব গরিবাল্লাই, গরিবা না হঅ না চাই। ইদ্রিস হদ্দে, এ সুযোগ, সুযোগ ধরি লই, আঁর লাই বন্ধুত্ব গইল্লে, আঁর লাই এক্কান তোঁয়াত্তুন ওয়াদা গরা ফরিবো। কি ওয়াদা? আঁর লাই ওয়াদা গরিবা দে কি হইত ফারো নি? দুনিয়ার মানুষ মরি যার গই, মৃত্যুর যন্ত্রণা হত। ও মুসলমান ভাই বন্ধুরা, বেপর্দা নারীরা, ও বেনামাজি ভাই বন্ধুরা, একটু শুনো, মন দি শুনো। মৃত্যুর যন্ত্রণা, মরণর যন্ত্রণা হত কষ্ট। ইদ্রিস নবী হদ্দে, তইলে আঁর লাই বন্ধুত্ব গরিত ফারিবা। আঁই কিন্তু ফেরেশতা উত্তুম না মানুষ উত্তুম? হন না বা, ফেরেশতা উত্তুম না মানুষ উত্তুম? মানুষ।
উত্তম অইলে মানুষ, উত্তম ন অইলে জালেম অইলে বাল হুম আদাল। নিকৃষ্ট জানোয়ার তো জন্তু জানোয়ার, বনর হাইওয়ান তো নিকৃষ্ট। অইলে মানুষ নইলে জানোয়ার তো বড় নিকৃষ্ট। খেয়াল রাইক্কন, কিন্তু মানুষ অইতে অইলে ফেরেশতাত্তুন অনেক মাকাম, উচ্চ মাকামত যাইত ফারিবান। এহন ইদ্রিস নবী হঅদ্দে, ঠিক আছে, আঁই তোঁয়ার লাই বন্ধুত্ব গরিয়ুম, আঁরে একবার তুঁই মওতর হষ্টগান আঁরে দেহ, আঁরে মৃত্যুর হষ্টগান এক্কানা গরি দেহ। আজরাইল ফেরেশতা হঅদ্দে, ইয়ান তো আঁই ন ফাইরগুম, কেনে ফাইরগুম? এহন তো তোঁয়ার মরণর টাইমও ন আইয়্যে, তোঁয়ার মওতর টাইম ন আইয়্যে, আঁত্তু বাদাম হাতা আতত থাকে, হন হড়ে মরিবো, হতনে মরিবো না থাকে, আঁই তো তোঁয়ার মওতর টাইম ন দেখি। এক নম্বর। দ্বিতীয় নম্বর, আল্লাহ তার হুকুম ন দে, আল্লাহর হুকুম ছাড়া আঁই কিয়া জান ন, উগ্গো ফেয়ারাও কবজ গরি, জান কবজ গরি, কিন্তু শক্তি আঁত্তু নাই, আল্লাহ ন দিলে।
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير.
ইজ্জতদাতা, সম্মানদাতা, হায়াত, মউত, ধন দৌলত, রিজিক, বেগ্গিনর মালিক আল্লাহ নয়, নয় শুধু সর্ব উচ্চ সর্বক্ষমতার মালিক আমার আল্লাহ। আর আল্লাহ যদি আজরাইল ফেরেশতারে অনুমতি ন দে, আজরাইলত্তুন হনো শক্তি নাই এক্কান ফেয়ারার জান ফইজ্জন্ত কবজ গরিবর। ও ইদ্রিস আঁর বন্ধু, ও ভাই ইদ্রিস, ও ভাই ইদ্রিস, আঁত্তুন তো শক্তি নাই, আল্লাহ আঁরে হুকুম ন দে, অর্ডার ন দে, এই সময় কেনগরি তোঁয়ারে মউতর যন্ত্রণা ইয়ান দেহাইয়ুম হঅ না চাই। ইদ্রিস নবী হঅদ্দে, তুঁই ফারিবা আল্লাহত্তুন একবার চাই লইলে, আল্লাহত্তুন অনুমতি লও, আল্লাহর হাছে দরখাস্ত গরো, আল্লাহ কবুল গরিবো। আঁর একবার তোঁয়াত্তুন মৃত্যুর যন্ত্রণা দেহা ফরিবো কিরকম অয়, দেহাইত ফাইল্লে তোঁয়ার লাই বন্ধুত্ব গরিবো। আজরাইল ফেরেশতা আল্লাহর হাছে প্রার্থনা গরার ফরে আল্লাহ অনুমতি দিয়ে, তুঁই কি গরো, ইদ্রিসর মৃত্যুবরণ গরো, জান কবজ গরো। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামর জান কবজ গরি, কবজ গরানোর ফর আবার আল্লাহর হাছে, আল্লাহ, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামর হায়াত যেহেতু শেষ ন অয়, হায়াতর বাজেট শেষ ন অইবার আগে মৃত্যুবরণ গরিবল্লাই আঁই আজরাইল অনত্তুন চাই, আবার অনর হাছে প্রার্থনা গরি দে, আজরাইল আবার ইদ্রিস নবীরে অনে জান্নান ফিরাই দঅ। আল্লাহ কবুল গরি আবার জান দি ইদ্রিস নবীরে। জান দঅনর ফরে এবার হঅদ্দে, জান দঅনর ফরে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হঅদ্দে ইদ্রিসরে, ও ইদ্রিস, আঁর বন্ধু, ও ভাই, এই যে জান কবজ গইল্লাম, তোঁয়ার মৃত্যু অইল, মৃত্যুর যন্ত্রণাগান তুঁই কেন ফাইয়্যো আঁরে এক্কুন হঅ না চাই। তোঁয়ার মওতর যন্ত্রণা ইয়ান, তোঁয়ারে যে আঁই মৃত্যু মওত দিলাম, জান কবজ গরিবার সময় তোঁয়াত্তুন হইল্লা যন্ত্রণা আঁরে হঅ চাই। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বর্ণনা গরের, ও আজরাইল, ইয়ান এন হষ্ট অইয়ে দে, উগ্গা জিন্দা মানুষ, উগ্গা জিন্দা ছঅল, জিন্দা রাখিয়েরে লটকাইয়েরে, ছুলি ছুলি চামড়া জিয়াতা অবস্থায় ছুলি ফেলাইলে যে হষ্ট অয়, ফসমে ফসমত্তুন গোড়াত্তুন গোড়া টানি টানি বাইর গইল্লে যেল্লা হষ্ট অয়, আঁই ইদ্রিস নবী ইয়াত্তুন বড় বেশি মওতর মৃত্যুর সময় হষ্ট ফাইয়্যি। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দি হর, ও ভাই ইদ্রিস, ও বন্ধু, আঁই যেহেতু অনর বন্ধুত্ব গইত্তাম আইস্যি, অনর প্রতি আঁত্তুন এক্কান মায়া আছে, অনে যেহেতু হষ্ট ন ফন, আঁই অনরে এই মুহূর্তে আর হনো মিক্কা এহন জান কবজ ন গরি, কিন্তু এই অন ইদ্রিস, অন বন্ধুর আগদি দুনিয়ার আদম নবীত্তুন এই ফইজ্জন্ত যেদিন জান কবজ গরিবি, আঁই হনো জান অনর মতো সহজ গরি বাইর ন গরি। আঁই দুনিয়ার জমিনত অনর আগদি আদম নবীত্তুন ফইজ্জন্ত এতুকুন ফয়গাম্বর, এতুকুন মানুষ মৃত্যুবরণ গরি আঁই জান কবজ গরি দি, হনো কিয়া জান আঁই অনত্তুন বড় সহজ গরি জান কবজ ন গরি। এত সহজ গরি, এত সহজভাবে, এত সুন্দর গরি জান কবজ গরি, অনে ইদ্রিস নবী যাতে হষ্ট ন ফন। এরপরও, ও মুসলমান, এরপরও ইদ্রিস নবী হদ্দে, আঁই হষ্ট ফাইয়্যি দে, উগ্গা জিন্দা ছঅলর চামড়া ছুলি ফেলাইলে যেইল্লা হষ্ট অয়, এইল্লা হষ্ট ফাইয়্যি দে। তইলে মুসলমান চিন্তা গরন, মৃত্যুর হষ্ট হত হষ্ট। দুনিয়ার জমিনত সমস্ত মানুষ বেগ্গুনত্তুন বড় হম হষ্ট দিয়েরে ইদ্রিস নবীরে মৃত্যুবরণ গরাইয়ে দে। এরপরও যদি জিয়াতা মানুষর জিয়াতা ছঅলর চামড়া ছুলি ফেলাইলে এইল্লা হষ্ট ফাইয়ে দে অয়। এবার হাদিস লেখেদ্দে, উগ্গা মানুষ যেত্তে মওতর বিছানাত শুই যাইবো গই, ইবার জান ইয়ান বলে দুরি মাথাত যাইবো, দুরি নাকর গোড়াত যাইবো, দুরি হানর গোড়াত যাইবো, দুরি ঠেঙর আঙ্গুল আঙ্গুল হানর গোড় হনো হনো যাইবো, কেশর গোড়ায় গোড়ায় যাইবো, জাগার জাগায় ফজাগায় দুরিবো। এই সমত বলে আজরাইল ফেরি মাথার ইদ্দি চিপ মারিবো, হানর মাঝে চিপ মারিবো, নাকত চিপ মারিবো, ফেডত চিপ মারিবো, সিনাত চিপ মারিবো, যিয়াত জান ইয়ান লুকিবো, ইয়াত যাই বলে মালাকুল মউত আজরাইল ফেরেশতা চিপ মারিবো। সইত ফারিবা না বা? আজরাইল ফেরেশতার শক্তি হইক্কিন জানো নি? কিতাবত লেখেদ্দে, আজরাইল ফেরেশতা বলে, এন বড় আজরাইল ফেরেশতা, এন বড়, আসমান আর জমিনত যেদ্দিন ফানি আছে বেগ্গিন বলে এক্কানদি গরি আজরাইল ফেরেশতারে তিয়া গরাইলে টাকনুর গিরা ফইজ্জন্ত আজরাইলর ফানি ন আইবো, সুবহানাল্লাহ। বাইর গরে দে। তুঁই খিয়াল গরিবা না, যত বড় জমিদার অবক, ঠেঙ্গান ফিছর মিক্কা দি, মাথা ও সামর মিক্কা দিয়েরে বাইর গরে দে, দুনিয়ার লাথি মারিয়েরে। এত জমিদার আছে, ওই এক্কান সসম্মানে বাইর গরে না। হল ওই এত বড় জমিদার, ইবারে হঅর ফাঁচখান, তিন্নান জাগান ফাঁচখান দ, এত বড় জমিদার রানী আছিল, ইবারে তিন ফাঁচখান জাগা সোয়ান দ, দে না বা?
টিঁয়া ফইসা দে না কবরত? আহ, কেন একবার রবর চিন্তা ন গরর, মওতর হতা ভয় ন গরর, এত হর, এত হর, মওতর হতা চিন্তা ন গরর দে, যেই দিন মওতর ফেরেশতা আই যাইবো গই, সেই দিন বলে মানুষ বলে আল্লাহর হাছে হইবো, খোদা, আঁরে আর এক্কান সুযোগ দঅ না, আঁই অনরে ডাকিবল্লাই। অনর নামাজ ফরিয়ুম দে, আঁই সুদ ন হাইয়ুম, ঘুষ ন হাইয়ুম, বেইমানি ন গরিয়ুম, প্রার্থনা গরিবো আল্লাহর হাছে বলে। সেই